একটা গিফটের কেক রেডি করতেছি। এই কেকটা গিফটের যেহেতু সেহেতু ডিজাইন নিয়ে কোনো প্যারা ছিল না। আমি আমার মন মতো একটা ডিজাইন ট্রাই করেছি, তবে আসলে আমি যতটা আশা করেছিলাম তার ছিটেফোঁটাও হয়নি, কারণ আমি আসলে প্রথমেই সিলেক্ট করতে ভুল করি যে এই ডিজাইনটা 1 পাউন্ডের জন্য না, আসলে একটু বড় কেক হলে তখন এই ডিজাইনটা খুব সুন্দরভাবে করা যেত।
আয় সখী আয় আমার কাছে,
আমি আসলে হলুদ কালারের সোনালু যেই ফুলটা আছে সেই ফুলটা করার ট্রাই করতেছিলাম। তো এখানে আমি আরেকটা ভুল করি, যেটা হচ্ছে পাতাগুলো অনেক ডার্ক করে ফেলছি, পাতাগুলো একটু লাইট শেড হলে বেশি ভালো লাগতো I think. তো আমি এখানে যে ফুলগুলো দিব, ফুলগুলো যেন একটু উপরে হয়ে থাকে, মানে বোঝা যায় যে এখানে অনেকগুলো ফুল আছে, যার কারণে আমি নিচে আগে থেকে কিছু ক্রিম পাইপ করে দিচ্ছি ভাবে, যাতে ফুলটা একটু উঁচু হয়ে থাকে এবং এতে করে কিন্তু অল্প একটু ফুল করলেই অনেকগুলো দেখা যাবে।
কাহারে বলে সখী যাতনা।
তো আমি এখানে হচ্ছে 102 নাম্বার রোজ নজেল ইউজ করতেছি, যেটাতে আমি চেরি ব্লসম যেভাবে করে সেভাবেই করেছি, জাস্ট ছোট সাইজের, মানে একদম ছোট ছোট সাইজের। যদিও বা আমার ফুলটা আরেকটু ভালো হওয়ার কথা ছিল, কিন্তু আমি আসলে কোনো রেফারেন্স পিকচার দেখলে তখন কাজটা ভালো করে করতে পারি। এখানে আমি কোনো রেফারেন্স নিইনি, জাস্ট চোখ বন্ধ করেই কাজ করে ফেলছি, এরকম একটা ব্যাপার ছিল। ফুলের রেফারেন্স বা কোনো কিছু এই টাইপের কেকের ডিজাইনের রেফারেন্স থাকলে তখন আমার কাজ করতে একটু বেশি সুবিধা হয়।
জোছনা হাসিয়া মিলায় যায়, হাসিতে হাসিতে আলোক সাগরে।
এখানে ডার্ক চকলেট কালারটার জন্য আমি হচ্ছে ম্যাজিকের চকলেট কালারটি ইউজ করেছি। চকলেট ক্রিমের উপরে অবশ্য কালারটা করা, যার কারণে আরও বেশি ডার্ক হয়ে গেছে কালারটা।
সখী আয় আমার কাছে, সুখী হৃদয়ের
মোটামুটি চেরি ব্লসম টাইপের ফুল দিয়ে পুরো কেকটা করা, কিন্তু ওভারঅল দেখতে একটু অন্যরকম লাগতেছিল একসাথে সবগুলো ফুল বসানোর কারণে। আর আমি হচ্ছে ফুলের মাঝখানে ছোট ছোট করে সবুজ কালারের যেটা দিয়ে পাতা করেছি ওই কালারটা দিয়ে একটু রেণু করে দিব, তাতে করে দেখতে আর একটু ভালো লাগ, মানে সোনালু ফুলের মধ্যে যেরকম থাকে আর কি। আর পরে আমি হচ্ছে কিছু কলি টাইপের দিব যে ঝুলে আছে ফুলটা। তো এই ফুলগুলো কিন্তু ডালের মধ্যে ওই যে ঝুলেই থাকে। এখানে আমি ওই কাজটা করতে গিয়ে বুঝতে পারি যে কেকটা আর একটু বড় সাইজের হইলে জিনিসটা বেশি সুন্দর হতো, কারণ এত ছোট সাইজের কেকের উপরে এই ডিজাইনটা করে আসলে কেমন জানি লাগতেছিল আমার কাছে। তো এটা যদি 1.5 পাউন্ড বা 2 পাউন্ড হতো সেখানে কাজটা খুব সুন্দরভাবে করা যেত। মানে এই এত ছোট কেকের উপর করার পর দেখে মনে হচ্ছে যে শুধু কেকটাই আছে, মানে কেকের উপরে ডিজাইনটাই আছে, আর কোনো কিছু আসলে নাই ফিনিশিং সেভাবে। তো আসলে ছোট কেকের উপর সব ডিজাইন করা যায় না, বা করলেও ভালো লাগে না দেখতে। ছোট ছোট হলুদ কালারের কলিগুলোকে আরেকটু সুন্দর দেখানোর জন্য আমি সবুজ কালারের ক্রিম দিয়ে ওটা একটু বোঠা করে দিচ্ছিলাম, যাতে দেখতে ভালো লাগে। তো এই হলো ফাইনাল ডেকোরেশন। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এটা আসলে কতটুকু সুন্দর হয়েছে আমি বলতে পারছি না, আমার কাছে খুব একটা ভালো লাগেনি, মানে আমার মন মতো হয়নি আমি যেটা করতে চেয়েছিলাম। তারপরেও দেখে সবাই অনেক পছন্দ করেছিল বাসার লোকজন আর কি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কেক অ্যান্ড ফানের সঙ্গেই থাকবেন। Bye bye.